তোমার কাছে ফাগুন সাধা মাগারে রে পা চেয়েছে গারে সাধা কৃষ্ণচূড়া। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1, 2, 3, 4, 5। এই 5 নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, কোমল গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, কোমল ধা, কোমল নি, তারপর তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে। নিচে মন্দ্র সপ্তকে কোমল নি, শুদ্ধ ধা। গানে এই পর্দাগুলো ব্যবহার হবে। গান শুরু হবে সা থেকে। আমি একটু ধীরে ধীরে দেখাচ্ছি। তোমার কাছে ফাগুন সাধা মাগারে রে পা চেয়েছে গারে সাধা কৃষ্ণচূড়া সা গা গা মা। পরের বার তোমার কাছে ফাগুন সাধা মাগারে রে ধাপা চেয়েছে গারে সাধা কৃষ্ণচূড়া। তুমি তাই দুহাত ভরে ধানি সা সারে গারে রে দিলে আগুন উজাড় করে, ধানি সা সা সারে গারে রে, সে কি তোমার রে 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 পারে অহংকার পানি ধাসা ধাপামা। তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া। তারপর দেখাবো অন্তরা। তুমি চাও রে সাধাসা বাউল ধাপামা বাতাস পাধা ধাপা কিংবা গা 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 হঠাৎ মাপা পা মা। তারপর কোমল গা স্পর্শ করে শুদ্ধ রে।
সর্বনাশা রে রে গামা মাগা। এবার রে স্পর্শ করে সাতে। আগুন খেলা সা সা মামা। এবার শুদ্ধ ধা এবং কোমল ধা পাশাপাশি। শান্ত আকাশে ধা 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 মা পারে, তখন মানিসা সাঁঝের বেলা গা গা রে মাগা। দুবার হবে। পরের বার সর্বনাশার যে নাশাটা রয়েছে সেটা একটু আলাদা, আমি সেই অংশটুকুই শুধু দেখাচ্ছি। সর্বনাশা আগুন খেলা, তারপর একই রকম রয়েছে। আমি এবার দেখাবো এমনি থেকে। এমনি তোমার সাগা পাপা ইচ্ছে চলা, ধা ধা নিরেসা যায় নিধাপা। তারপর ধা স্পর্শ করে পা করতে হবে, করে মাতে আসতে হবে। ভেসে পামা যায় রে মা রে সা নিধা। ধীরে দেখাচ্ছি। রে মা রে সা নিধা যায় পাগল পারা সাগারি গামা। তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া একটু আলাদা হলো। সা গা পা পা ধা পা পা মা। সবশেষে মা স্পর্শ করে পা করলাম, তারপর মাতে এসে শেষ হলো। এবার দেখাবো সঞ্চারী অংশ। যদি ধরো মা গা রে গা রে, শুদ্ধ গা কোমল গা পাশাপাশি ব্যবহার হলো। যদি ধরো যে তার বাজি, রে রে গা রে রে, সা স্পর্শ করে রেতে এলাম। আমি গা পা হেরেই গা পা গা যেতে সা নিধা রাজি সা সা। পরের বার হেরেই এই সুর একটু পাল্টে গেল। আমি থেকে দেখাচ্ছি। আমি হেরেই গা পানি পারে যেতে রাজি সা নি ধা সা সা। তারপর শেষ অংশ আভোগ।
কখনো কি রে সাধা সা শূন্য মন ধাপা মামা পাধা অরণ্য কোণে পা, তারপর মা স্পর্শ করে কোমল গা করলাম, অরণ্য পা গা গা গা। এবার কোণে করলাম মা পা, তারপর মা স্পর্শ করে পা, কোণে মা পা পা মা। এবার গা স্পর্শ করে রেতে, হওনি রে রে নিজের গামা মা গা। প্রথমবার গামা, তারপর গা স্পর্শ করে মা, নিজের। এবার রে স্পর্শ করে সা, মুখোমুখি সা সা মামা ভালোবাসার ধা ধা ধামা আধার পারে তোমায় মানিসা পোড়ায় নিকি গা গা রে মা গা। দুবার হবে, দুবার একই রকম। তারপর সে আধারে সাগা পাপা তুমি কি আমার ধা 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 নিরসা অহংকারের। ধীরে দেখাচ্ছি একটু এই জায়গাটা। অহং নিধাপা কারের পাওনি সাড়া tomar kache fagun cheyeche krishnachura। এরপর পুরো স্থায়ী গাইতে হবে। তারপর নিচের অংশ, অর্থাৎ স্বরলিপিতে যখন দেখিয়েছিলাম তখন শেষের যে অংশ tomar kache fagun cheyeche krishnachura, সেটা একটু আলাদা করে শেষ করতে হবে। তোমার ধা ধা মা কাছে মারে রে ফাগুন পাপাগা। এই প্রথম সম্পূর্ণ গানে একবারও ব্যবহার হয়নি করিমা, করিমা ব্যবহার হলো। ফাগুন পাপারে চেয়েছে গারে সাধা কৃষ্ণচূড়া। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।